আমাদের ইনসানিয়ত বিপ্লব, অনেকেই মনে করে এটাও একটা রাজনৈতিক দল। এটা রাজনৈতিক দল নয়, এটা ইমানি দল। এটা প্রচার করবে, প্রসার করবে, মানুষদেরকে আহ্বান করবে, কিন্তু কাকু মারবে না আর পিটাবে না, কিলাকিলি করবে না, কারো বাড়িতে আগুন দেবে না, গাড়িতে আগুন দেবে না, এটা নাই এখানে। বুঝাবে, বুঝাতে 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 একদিন বুঝবো। আর যদি না বুঝে, যদি ওই আল্লাহ অন্য জায়গায় তৈরি করে, তো এটারে কেউ আনতে পারতো না। আবু জেহেলের কেউ আনতে পারে নাই, নবীও আনতে পারে নাই। কি কইছে আল্লাহ? খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ তার অন্তঃকরণে সিল মারি দিয়েছে, কর্ণের মধ্যে সিল মারি দিয়েছে। হ্যাঁ, সত্যটা দেখে না, সত্যটা শোনে না, সত্যটা বুঝে না, কাজে তার জন্য কোনো চিকিৎসা আল্লাহ কারোর সঙ্গে ইয়ে করেন না, ওয়াদা করি ওয়াদা খারাপ করিয়েন না। মা বাপের খেদমত করেন, স্বামী স্ত্রী শরীর সম্মত সুন্দর মতো চলো, ধাক্কা ধাক্কি কেলেঙ্কারি করিও না। তুমি মনে করেছ রাগ করি স্বামীর উপরে, তোমার ছেলে যে তৈরি হইতেছে আবার তোমার রঙে রাগ করার জন্য, এটা জানো কেন তোমার ছেলে তোমার পক্ষে নাই? হ্যাঁ, কেন নাই? তার কারণটা হলো তুমি রসুলের পক্ষে নাই। রসুলের পক্ষে আসো, সব তোমার পক্ষে আসবে। হ্যাঁ, রসুলের পক্ষে আসে আল্লাহ তোমার পক্ষে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ তোমার পক্ষে, সারা জগৎ তোমার পক্ষে, ঠিক না বেটি? তুমি মরে গেলেও তোমার আল্লাহ বলে কেউ কিছু করণ লাগবে না। আপনারা যারা নাকি এই রহমানি দরবার শরীফের মধ্যে আছেন, পরস্পর মিলে জুলে চলবেন, একে অপরের সাহায্য করবেন, গরিব দুঃখী তাদেরকে সাহায্য করবেন। আপনার প্রতিষ্ঠান আছে, এটাও মনে রাখিয়েন, হ্যাঁ, এগুলো মনে করিয়েন। আপনার উদ্বৃত্ত যদি কখন কারো দান করেন, তখন এখানে নিয়ত করিয়েন। হ্যাঁ, আর আরেকটা জিনিস, আপনারা আমার বয়স কত হয়েছে আপনারা ভালো করে জানেন। হ্যাঁ, বড় বড় হুজুর যারা নাকি আছেন বৈতুল মুকাররমের খতিব সালাউদ্দিন, ডাক্তার সালাউদ্দিন, আমারই ছাত্র, এত বুড়া বাচ্চা পড়াইছি, বুড়োই তিরাশি বছর ইন্তেকাল করে গেছে। জালালউদ্দিন আল কাদেরী জমিয়তুল ফালার খতিব, জামা আহমদিয়ার চল্লিশ বছরের হ্যাঁ সাকসেসফুল অধ্যক্ষ, সেও দুনিয়ার বাড়িতে গেছে গা। আমাকে আল্লাহ রাখছে আপনাদের কিছু খেদমত করার জন্য, আপনাদেরকে দেখবার জন্য, আর কিছু উপহার দেওয়ার জন্য বিশ্ব মানবতাকে। সেটা হলো আল কোরআন তফসির মুশাহিদুল ইমান, আর একটা হলো তফসির বুখারি, তফহিমুল বুখারি, আর একটা হলো আর দুররুন নিজামে, এটা আপনাদের জন্য লেখাবার জন্য আল্লাহ বোধহয় আমাকে সহায়তা দিয়েছে। তার কারণ কেউ আর লেখে নাই, বাংলাদেশের মধ্যে কেউ আর লেখে নাই, ক্যালকাটা পর্যন্ত কোনো মানুষ তফসির আর লেখে নাই, লেখছে সংক্ষেপ সংক্ষেপ, যেটা দরকারি এগুলা নাই। আর দরকার বছর বছর হবে, শতাব্দীর মধ্যে মুজাদ্দিদ আছে, এরা এরা সংশোধন করবে সামনে। আমি আমার সময়ের মধ্যে আমি চেষ্টা করেছি আল্লাহ আল্লাহ রসুলকে দেখাবার জন্য, আল্লাহ রসুল পথে যেন চলতে পারেন, মানুষ সুন্দর মতে সবাই চলতে পারেন, যেন কেউ ধাক্কা ধাক্কি না করে, হ্যাঁ এই এইভাবে যেন চলতে পারেন, সেটার জন্য আমি লিখেছি। আল্লাহ কবুল করুক, আপনাদের কবুল করুক। এক ঘর সম্পর্কে বলছিলাম, সুন্দর ঘরে ইয়ে হয়ে যান, সামলায় যান, স্বামী স্ত্রী সুন্দর কি দুধে আর চিনির মতো চলেন, ধাক্কাধাক্কি করিয়েন না, কিলাকিলি করিয়েন না। আপনি মরে গেলে আপনার বিবি কোথায় যাবে? আপনার বিবি মরে গেলে আপনি কোথায় যাবেন? কি করবেন? ঠিক করেন, আল্লাহ আল্লাহ রসুলের কথা মতো চলেন, আল্লাহ আল্লাহ রসুল কথার বাইরে যাইয়েন না। এটা সবার জন্য। এই পথে যারা যাবে তারা সব আল্লাহর বন্ধু হয়ে যাবে। এরা সবাই আল্লাহর আল্লাহর বন্ধুর কোনো কষ্ট নাই। কেন নাই? কেন নাই? সব আল্লাহর হাতে। এটা কোনো প্রেসিডেন্টের হাতে নয়, কোনো প্রধানমন্ত্রীর হাতে নয়, এমপির হাতে নয়, এটা আল্লাহর হাতে। আল্লাহ যা চায় তা করতে পারে। তো কালে যারা নাকি আল্লাহর পক্ষে, রসুলের পক্ষে, আল্লাহ তাদের পক্ষে, তারা হচ্ছে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তাই থাকবে না আর। হ্যাঁ, রোগ হবে, দুঃখ আছে, সব কিছু আছে, উফ করবে, আহ করবে, কিন্তু এদের ভিতরে কোনো অশান্তি নাই। যাবে, আজরাইল আসছে, আসো, হ্যাঁ নাও, নিয়ে যাও, কোনো অসুবিধা নাই। যদি কয় বিয়ের বাড়িতে হুজুরে যদি কন হ্যাঁ শ্বশুর বাড়ি চলো, খুশিতে খুশি যাইব, ঠিক আছে, বেশি ভালো করে খাইতে আসবো, হ্যাঁ ঘুরে ঘুরে আসতে পারবো। নবীর প্রেমিক যারা নাকি এই ফেরেশতা আয় যখন কবে কয়ে লাও আমাকে তাড়াতাড়ি, আমি নবীর সঙ্গে সাক্ষাৎ করব, কোনো চিন্তা নাই। আল্লাহ আপনাদের কবুল করুক। সংক্ষেপ মাহফিল করছি, সংক্ষেপে, কোনো পোস্টার করে নেই, হ্যান্ডবিল করে নেই। আপনারা স্বতঃস্ফূর্তভাবে যারা আসছেন, আল্লাহ আপনাদের কবুল করুন। যারা আসতে চাইছে তারা আসতে পারে নাই, আল্লাহ তাদেরকেও কবুল করুক। আর যারা ভবিষ্যতে আসবার নিয়ত আছে তাদেরকেও আল্লাহ কবুল করুক। আল্লাহ সবাইকে কবুল করুক, আমাদের সুরা দেশবাসী কবুল করুক। হ্যাঁ, এই ইসরায়েলের মাধ্যমে যারা নাকি নিহত হচ্ছেন, শাহাদত বরণ করতেন, তাদেরকে আল্লাহ কবুল করুক। সবাইকে আল্লাহ সারা বিশ্বের উপরে আল্লাহ দয়া নাযিল করুক।
সমস্ত জাতি যেন সুন্দর মতো চলতে পারে সেই তৌফিক দান করুক। জ্ঞান বুদ্ধি খাটায় যদি আল্লাহর লগে কানেকশন করে তাহলে তারা সাকসেসফুল হয়ে যাবে। আল্লাহ সবাইকে কামিয়াব সাকসেসফুল করুক। হিংসা বিদ্যা বাদ দেন। হ্যাঁ, এক ইমামে এক ইমামে ধাক্কা ধাক্কি, এক পীরে আরেক পীরে ধাক্কা ধাক্কি, এক এই সমাজের লিডার আরেক লিডারের সঙ্গে কিলে কিলি, ঠিক না বেঠিক? এগুলো করিয়েন না, এগুলো কেউ করিয়েন না। সমাজের লিডারগিরির দরকার নাই। ফেরটা কীভাবে চালাবেন, আল্লাহ রসুল কেমন রাজি করবে এটা করেন। এটা আপনার যদি হয় তাহলে আপনি ইহকাল পরকালের রাজা হয়ে যাবেন। আল্লাহ আপনাদের কবুল করুক।